সড়ক দুর্ঘটনায় ছেলে মেয়ে ও পুত্রবধূকে হারিয়ে নির্বাক গোলাম মোস্তফা। তার মুখে কোনো কথা নেই, নেই কোনো কান্নার শব্দও। সড়ক দুর্ঘটনায় ছেলে, পুত্রবধূ ও মেয়েকে হারিয়ে গোলাম মোস্তফা বাকরুদ্ধ। গোলাম মোস্তফা সহ পরিবারের অন্য সদস্যদের সান্ত্বনা জানাচ্ছেন প্রতিবেশীরা। দুর্ঘটনার খবর শুনে এলাকার লোকজন ওই বাড়িতে ভিড় করতেছে। গতকাল শনিবার দুপুরে সিরাজগঞ্জ সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়নের পূর্ব বাউইতাড়া গ্রামে গিয়ে এই দৃশ্য দেখা যায়। গত শুক্রবার সন্ধ্যার দিকে সিরাজগঞ্জ বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে বাস চাপায় ব্যাটারিচালিত ভ্যানে ৩ যাত্রী নিহত হন। তারা হলেন পূর্ব বাউইতাড়া গ্রামের গোলাম মোস্তফার ছেলে শফিকুল ইসলাম বয়স ৩৫, শফিকুলের স্ত্রী সুবর্ণা খাতুন বয়স ২৫, শফিকুল ইসলামের ছোট বোন লাকি আক্তার বয়স ২৫। এছাড়া ভ্যান চালক ও ওই পরিবারের ৩ সদস্য আহত হয়েছেন। তারা হলেন ৩ নিহত শফিকুলের মা রঙ্গিলা বেগম, ভাবি জোবাইদা খাতুন, তার মেয়ে রাইসা খাতুন ও ভ্যান চালক নুরুল ইসলাম। তাদের সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনজনের লাশ গতকাল বেলা ৩টার দিকে গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। এ ঘটনায় শুক্রবার দিবাগত রাতে ১২:৩০টার দিকে নিহত সাইফুল ইসলামের চাচা শহীদুল ইসলাম বাদী হয়ে নাবিল পরিবহনের অজ্ঞাতনামা চালকের বিরুদ্ধে থানায় হত্যা মামলা করেছেন। কান্না জড়িত কণ্ঠে শহীদুল ইসলাম বলেন, আমার ভাতিজা শফিকুল গ্রিস প্রবাসী। সপ্তাহ দুই আগে বাড়ি এসেছে, পাকা বাড়ি তৈরির কাজ শুরু করেছে। এরই মধ্যে সে মারা গেল। নিহত শফিকুলের মামা শ্বশুর হাবিবুর রহমান বলেন, শুক্রবার রাতে আমাদের বাড়িতে শফিকুলদের সবার দাওয়াত ছিল। শফিকুল ও তার পরিবার সদস্যরা আমাদের বাড়িতে আসছিল। দুর্ঘটনার ২ মিনিট আগেও আমার সঙ্গে শফিকুলের মুঠোফোনে কথা হয়েছিল। ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে আমাদের বাড়িতে পৌঁছাবার কথা ছিল। একটু পরেই দুর্ঘটনার খবর শুনি। বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনারুল ইসলাম প্রথম আলোকে বলেন, মামলা করার পর তথ্য প্রযুক্তির সহায়তায় নাবিল পরিবহনের বাসটির নম্বর শনাক্ত করা হয়েছে। বাসটির চালককে শনাক্ত করার চেষ্টা চলছে। শুক্রবার সন্ধ্যায় ব্যাটারি চালিত ভ্যানে করে সিরাজগঞ্জ সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়নের মুলিবাড়ি এলাকা থেকে কড্ডার মোড়ের দিকে যাচ্ছিলেন পরিবারটির ৬ সদস্য। ওই সময় উত্তরবঙ্গ থেকে ছেড়ে আসা ঢাকাগামী নাবিল পরিবহনের যাত্রীবাহী একটি বাস মুলিবাড়ি কাড্ডার মোড়ের মধ্যভাগে পৌঁছায়। ভ্যানটি হঠাৎ মহাসড়ক পার হওয়ার সময় দ্রুতগামী বাসটি সেটিকে চাপা দিয়ে চলে যায়। এ সময় ভ্যানটি দুমড়ে মুচড়ে গিয়ে যাত্রী, চালকসহ ৭ জন গুরুতর আহত হন। স্থানীয় লোকজন তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ৩ জনকে মৃত ঘোষণা করে, অন্যদের হাসপাতালে চিকিৎসা।